ও মুসলমানের সন্তানেরা শুনে রাখবা, এই পৃথিবীর জমিনে কোন লুচ্চা হোক, বদমায়েশ হোক, কোন হুজুর হোক আর যাই হোক, কারোর চরিত্রের গ্যারান্টি রব্বে কারীম দেয় নাই, একমাত্র চরিত্রের গ্যারান্টি দিয়েছে রাসূলের। এই জন্য পৃথিবীর জমিনে আমার জীবন থাক আর যাক, আজকের থেকে নিয়াত করলাম কারোর চরিত্র ফলো করব না, একমাত্র ফলো করব রাসূলের চরিত্র। পারবেন ইনশাআল্লাহ? আমার নবীর চরিত্র নয় কোনো দাগ, তিনি আমার প্রিয় নবী, প্রিয় মুহাম্মদ। আমার নবীর চরিত্রে নেই যে কোনো দাগ, আমার মনের গড়েতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার এ মি আপনারা পারেন না? ওই মোহাব্বত দিয়া বলেন তো, আমার মনের গড়েতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, সবাই দু জাহানের বাদশা নবী, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ও বন্ধুগণ, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন অন্য অন্য নবীর উম্মতদেরকে অনেকগুলা দল বানাবে। ও আল্লাহর গোলাম, নবী ডাইকা ডাইকা বলতেছে আমার উম্মতের দল হবে ৭৩টা। কথা বলেন কয়টা? আমার নবী ডাক দি কয়, উম্মতের আরে ওই কিয়ামতের ময়দানে ৭২টা দল যাবে জাহান্নাম। কথা কোন কোন জায়গা? আপনারা কি ঘুমাই গেছেন নাকি? কই কারা কারা ঘুমান নাই দেখি, লিল্লাহে তাকবীর। ও মুসলমান ভাইরা রে, পর্দার আড়ালের মা, আমার যুবক ভাইরা রে, আমি সবার উদ্দেশ্য বলতেছি, ৭৩টা কাতারের ৭২টাই চলে গেল জাহান্নাম, বাকি কয়টা? এই একটা দল কারা? আমার নবী বলে মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহু আকবার। ও মুসলমানের সন্তান, আমার নবী যেই পথে চলছে সাহাবায়ে কেরাম যেই পথে চলছে, ও বন্ধুরে, আপনি আমি এখন যদি সুন্নতের উপরে নিজে না চলি, রসুলের আদর্শের উপরে না চলি, এমন একদিন আসবে বাজান, বাংলাদেশের নামে ইসলাম থাকবে, নামে মসজিদ থাকবে, আরো মসজিদ উন্নয়ন হইতে হইতে আরো অনেক সুন্দর নামের মসজিদ হবে, কিন্তু কামের ইমানদার পাওয়া যাবে না।
সাহাবায়ে কেরাম পথে চলছে। আপনি আমি এখন যদি সুন্নতের উপরে না চলি, রসুলের আদর্শের উপরে না চলি, এমন আসবে বাজান, বাংলাদেশের নামে ইসলাম থাকবে, নামে থাকবে, আরো মসজিদ হইতে হইতে আরো অনেক নামের মসজিদ হবে, ইমানদার।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আচ্ছা মুসলমান ভাইরা আমার, আমাগো বাংলাদেশে আমাগো প্রধানমন্ত্রী মডেল মসজিদ বানাচ্ছে কি বানাচ্ছে না?
আচ্ছা মুসলমান ভাইরা আমার, বাংলাদেশে আমাদের প্রধানমন্ত্রী মডেল মসজিদ বানাচ্ছে কি বানাচ্ছে না?
বানাচ্ছে না?
বানাচ্ছে না?
কি একটি বানাচ্ছে?
কি একটি বানাচ্ছে?
মডেল মসজিদ কিসের জন্য বানাচ্ছে?
মডেল মসজিদ কিসের জন্য বানাচ্ছে?
কিসের জন্য?
কিসের জন্য?
নামাজের জন্য না?
নামাজের জন্য না?
এই মডেল মসজিদের দরকার আসিল না, দরকার নাই।
এই মডেল দরকার আসছিল না, দরকার নাই।
আপনি শুধুমাত্র একটু হুকুম দিয়া দেন, আগামীকাল ফজর থেকে বাংলাদেশের একটা মুসলমান নামাজ না পড়ে থাকতে পারবা না।
আপনি শুধুমাত্র একটু হুকুম দিয়ে দেন, আগামীকাল ফজর থেকে বাংলাদেশের একটা মুসলমান নামাজ না পড়ে থাকতে পারবে না।
কথা কয় না?
কথা কয় না?
এর মডেল মসজিদ দরকারই নাই। মসজিদের পাকা রাস্তার উপরে সেজদা দিয়ে মানুষ গাড়ি চলার টাইম পাবে না।
দরকারই নাই মসজিদের, পাকা রাস্তার উপরে মানুষ গাড়ি চলার টাইম পাবে না।
কিন্তু তা না কইরা কি করি আমরা?
কিন্তু তা না করে কি করি আমরা?
গরু নাই, ঘাস চাষ করে রাখছি।
গরু নাই, ঘাস চাষ করে রাখছি।
কি নাই?
কি নাই?
গরু নাই, আমরা ঘাস চাষ করে একেবারে ফাঁস করে দিতেছি।
গরু নাই, আমরা ঘাস চাষ করে একেবারে ঘাস করে দিতেছি।
কি নাই?
কি নাই?
আহা, এই কথাগুলো বলতে গেলে আবার হুজুর জঙ্গিবাদ।
আহা, এই কথাগুলো বলতে গেলে আবার
আরে ভাই, আমি তো ছোট মানুষ, আমি তো বুঝি ওসব, ঠিক কিনা বলেন?
ছোট মানুষ, বুঝি ওসব, ঠিক কিনা বলেন?
কিন্তু আমার মাথায় যেটা আসছে সেইটা আমি বলছি।
আমার মাথায় যেটা আসছে সেইটা আমি বলছি।
এখন আপনাদের কি মত আমি জানি না, আপনাদের কি আমার সাথে একমত তো ইনশাআল্লাহ?
এখন আপনাদের কি মত আমি জানি না, আপনাদের কি আমার সাথে একমত ইনশাআল্লাহ?
মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করেন।
মুসলমান ভাইরা আমার,
এখন আপনি আমারে প্রশ্ন করতে পারেন, ও হাসান বিন আব্দুল মাজেদ, আমরা কেন নবীরে মানব, কেন নবীর আদর্শ ফলো করব, কেন আমাদের শাকিব খান নাই, আমাদের ব্রাজিল নাই, আর্জেন্টিনা নাই, আমরা এদের চরিত্র ফলো করব?
খেয়াল করেন, আপনি আমার প্রশ্ন করতে পারেন, ও হাসান মাজিদ, আমরা কেন নবীরে মানব, কেন নবীর আদর্শ ফলো করব, কেন আমাদের শাকিব খান নয়, আমাদের ব্রাজিল নাই, আর্জেন্টিনা নাই, আমরা এদের চরিত্র ফলো করব।
শাকিব খান, শাহরুখ খান, মারুফ খান এগুলো আমি ভালো করেই চিনি, কারণ আমি তার অন্য দেশের মানুষ না, অন্য জগতের মানুষ না।
শাহরুখ খান, মারুফ খান এগুলা ভালো করে চিনি, কারণ আমি অন্য দেশের মানুষ না, অন্য জগতের মানুষ না, এগুলো আমাদের দেশেই হয়, আমাদের সামনে হয়, ঠিক কিনা?
এগুলা আমাদের দেশেই হয়, আমাদের সামনে হয়। কথা কন ঠিক কিনা? আবুল দূরে যুবক, খুব খেয়াল করে শুনো।
খেয়াল করে শুনো,
এখন তুমি আমারে প্রশ্ন করলা, হুজুর
আমার প্রশ্ন করলা, হুজুর
আমরা কেন সেই মুহাম্মদের মানব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
আমরা কেন সেই মুহাম্মদের মানব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
আমরা আধুনিক মানুষ, আমরা আধুনিকটারে মানব, আমরা বড় বড় স্কলাররে মানব, আমরা আজহারিরে মানব, আমরা হাফিজুর রহমান সিদ্দিকীরে মানব।
আমরা আধুনিক মানুষ, আমরা আধুনিকটারে মানব, আমরা বড় বড় স্কলাররে মানব, আমরা আজহারিরে মানব, আমরা হাফিজুর রহমান সিদ্দিকীরে মানব, কেন সেই পুরাতন দিনের মুহাম্মদুর রাসূলকে মানব?
কেন সেই পুরাতন দিনের মুহাম্মাদুর রসুলকে মানব? ও বন্ধুরে, ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা রে, তোরা কেন মানবি?
ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তোরা কেন মানবি?
কারণ আমার নবীর চরিত্র সম্পর্কে শোন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
কারণ আমার নবীর সম্পর্কে শোন, লাকাদ কানা লাকুম ফি
আল্লাহু আকবার। ও মুসলমানের সন্তান, আমার নবীর চরিত্র সর্ব উত্তম চরিত্র। আমার নবীর চরিত্রের ভিতরে কোনো সন্দেহ আছে নাকি? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র নয় কোনো দাগ, তিনি আমার প্রিয় নবী, প্রিয় মুহাম্মদ। আমার নবীর চরিত্রে নেই যে কোনো দাগ, আমার মনের গড়েতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার এ আমি আপনারা পারেন না? ওই মোহাব্বত দিয়া বলেন তো, আমার মনের গড়েতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী। সবাই দু জাহানের বাদশা নবী। আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ও বন্ধু রে, আমার সেই পান কামলিওয়ালার কথা আপনাকে বলে দিলাম। যুবক বন্ধু, পৃথিবীর জমিনে যত মানুষ রব্বে কারিম বানিয়েছেন, কারোর চরিত্র সম্পর্কে আমাদের মানার জন্য ইন্ডিকেট দেয় নাই গো। কিন্তু রব্বুল আলামিন নবীর ব্যাপারে বলছে, ও বন্ধু তুমি যদি তাকাও, তুমি নায়কের অনুসরণ করবা, খেলোয়াড়ের অনুসরণ করবা, তোমার কি নবীর হাদিস মনে নাই? নবী বলছে যার সঙ্গে মোহাব্বত কইরা অনুসরণ করবা, তার সঙ্গে কিয়ামতের ময়দানে হাসর হইয়া যাব। এখন ভাবেন কারে অনুসরণ করবেন, কারে অনুসরণ করবেন? ওই সমস্ত লুচ্চা, বদমাইশ, ফালতু ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবেন নাকি করবেন না? তা এখন চুলের ভেতরে কাটিং দিছে এমন, এইখান দিয়ে নাই, পিছন দিয়ে নাই, এইখান দিয়ে রাখছে এইরকম, ঠিক কিনা বলেন? আবার অনেক অনেক ধরনের ছাট আইতে আছে, এ পাশে না এইখান দিয়ে মুড়ায় এখানে এক ডিবে করে রাখছে। কই এটি আবার কার স্টাইল? শাকিব খান দেয় না, কিটা দেয়? এই তো খুব ভাল লাগে। আমাদের বাংলাদেশের যারা ভিলেন আছে, নায়ক আছে, এদের আবার এই স্বভাবটা আছে, এমনি আইনি এনে ডিবে করেছে।
কিরে ভাই, এটা আবার কোন সুন্নাত রে?
কি ভাই, এটা আবার কোন সুন্নাত রে?
এই সুন্নাত দিয়ে জান্নাতে যাওয়া যাইব?
এই সুন্নাত জান্নাতে যাওয়া যাইব?
হ্যাঁ, ওর সামনে নাজাত হবে, সামনে আপনিও হবেন।
হ্যাঁ, ওর সামনে নাজাত হবে, সামনে আপনি ও তো কোরআনুল কারীম পড়ে, মাঝে মধ্যে দেখি কোরআনের আলোয় দিয়ে হাফেজ ছাত্রদেরকে বলে, আমি তোমার জন্য দোয়া করি, তুমি অনেক ভালো।
হুজুর ও তো কোরআনুল কারিম পড়ে, মাঝে মধ্যে দেখি পিএসপি কোরআনের আলোয় যেয়ে হাফেজ ছাত্রদেরকে বলে, আমি তোমার জন্য দোয়া করি, তুমি অনেক ভালো। তো ভাইরে, ও যে দোয়া করে, তারপরে আবার মাইকের হাত ধরে টানাটানি করে I love you, কি লাভ হইল কোন?
ভাইরে, ও যে দোয়া করে, তারপরে আবার মাইকের হাত ধরে টানাটানি করে I love you. কি লাভ হইল কোন?
এ মানুষরে ধোকা দিয়া।